যায় আর জমিদারের পুত্রবধূও যায়। দুই, একজন সামনের থেকে আসতেছে, একজন সামনের দিকে যাইতেছে। দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে। সে দুনিয়া আন্ধার করে ফেলছে। স্বামীকে ডাইকা নিয়ে আসছে, বলছে ভিক্ষুক আমার কাপড় নষ্ট করে দিছে। সে শুধু ভিক্ষুক ছিল না, বৃদ্ধ ছিল। বৃদ্ধ ছিল না শুধু, জীর্ণ ছিল, শীর্ণ ছিল, শরীরে কাপড় ছিল না, ফাটা চিরা কাপড় ছিল, পায়ে জুতা ছিল না, পেটে ভাত ছিল না। জমিদারের পুত্র সইতে পারে নাই, যৌবনী শক্তি সয় তো সয় কি কইরা, তার স্ত্রীর গায়ে ভিক্ষুকের কাদা, বস সমগ্র শক্তিকে হাতে এক জমা করা একত্র করে বৃদ্ধের গালে বসায় দিছে। বৃদ্ধ কিচ্ছু বলে নাই, শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন। শব্দগুলা হলো ইয়া মাল্লা তারা হলো ওয়ুন, ও আল্লাহ তোকে চোখে দেখা যায় না, ও তারা কুল্লা সাই, তুই সব দেখিস, ফারা তারা মা বি, তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে, এটা কি দেখিস না? বলতে দেরি যুবক, মরতে দেরি হয় নাই।
कार, प्लेन, लोगों का करियर।
জমিদার চলে আসছে, প্রতিশোধ নিবে। বৃদ্ধের একদিকে মুস্কি হাসি, একদিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয়। সে জিজ্ঞাসা করছে কিসের প্রেমের খেলা রে? বলছে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে, পায়ের কাদা লাগছে, ও সইতে পারে নাই, যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ গালে বসায় দিছে, আমাকেও একজন ভালোবাসে, সেও সইতে পারে নাই, সেও সইতে পারে নাই। ও তো থাপ্পড় দিয়া ক্ষান্ত, সে জান নিয়ে নিছে, জান। যারাই আমরা অস্তিত্ব লাভ করছি বা যাদেরই আমাদের বর্তমানে আমরা উপস্থিত বা অস্তিত্ব আছে, এবং অস্তিত্বের সাথে যত জিনিস সংযুক্ত আছে, অস্তিত্বের সাথে প্রত্যেক মানুষের কিছু না কিছু সংযুক্ত আছে। হায়াত আছে, আমার দেহটা আছে, আবার কমবেশি মালও সবার আছে, এরকম শত সম্পর্ক আছে। যা কিছু আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সর্বকিছুর উদ্দেশ্য হলো যে প্রত্যেকে যেন আল্লাহকে রাজি করে। আমার কথা কিন্তু এরকমই হবে, সুর আমার কাছে নাই, কোত্থেকে দিব আপনাকে? কথা কথা কাটা কাটাই হবে, আস্তে আস্তে ভলিউম বাড়বে, মাইকের ভলিউম বাড়লেই তো হলো না, আমারও তো ভলিউম বাড়তে হবে। আপনি মাইকের ভলিউম বাড়ায় দিলেন, আমার ভলিউম বাড়লো না, তাহলে তো আর আওয়াজ বাহির হবে না, ঠিক না? আর আমার ভলিউম যখন বাড়বে তখন মাইকের ভলিউম কম থাকলেও আওয়াজটা শোনা যাবে। এই জন্য একটু অপেক্ষা করেন, কেননা এমন না যে আমরা আসছি আমাদের চির দুশ্মন উনি বাহিরে ঘুরতে গেছে, এমন না, উনিও কিন্তু আমাদের সাথেই আসছে। কেননা উনি জানে যে যতটুকুই মজমা, আওয়াজ যতটুকুই যায়, কারো দিলে যদি কথাগুলা লেগে গেল আর সে যদি কালকে সকাল থেকে আমাকে বিদায় দিল, তাহলে ক্ষতি তার বিরাট বড় হয়ে যাবে। এই জন্য সে আমাদের সাথেই আসছে। শুধু সে আসে নাই, আরেকজনকে সাথে নিয়ে আসছে, যেটা সদা সর্বদা আমরা ভিতরেই বহন করে রাখি। আমাদের মনটা আমাদের ভিতরেই আছে। কেননা মনই শয়তানকে শয়তান তৈরি করছে। শয়তানের কোনো পিসাব ছিল না, সে কারো মুরিদ ছিল না যে পিসাব মারা গেছে তাকে খেলাফত দিয়া দিছে আর সে কেয়ামত পর্যন্ত এটাকে পরিচালনা করবে, সে দরবার খুলা দিছে, এমন না। তার মনই তাকে বিরোধিতা করা, তার মনই তাকে গোমরা করছে। ঠিক আমাদের ভিতরে কিন্তু আমাদের একটা মনও আছে, যেটা শয়তানকে পদভ্রষ্ট করছে। শয়তানের মনই শয়তানকে ধোকা দিছে, এই কথা বুঝাইছে যে তুই তো উত্তম, মাটিকে জ্বালায়া ইটো বানাস, আবার সবকিছুকে জ্বালায়া তুই ছাইতে রূপান্তরিত করিস, তুই আগুনের তৈরি, মাটিটাকে সেজদা করবি তো করবি কেন? তার বুঝে আসছে, যুক্তি দিয়া তাকে বুঝাইছে, যেরকম আমরা এখন যুক্তি তর্ক দিয়া বুঝি। সবাই মনে মনে ভাবে, কথাগুলা শুনি, ভালো লাগার পরেও অনেকজনে এই কথাই বলবে যে আমাদের বিবেক বুদ্ধি বিদ্যা কি কম আছে নাকি, আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত আর হুজুররা হলো ধর্মীয় শিক্ষায় শিক্ষিত। অথচ সে কোনোদিন তাকায় দেখে নাই যে ডিকশনারিতে জেনারেলের অর্থটা কি লেখা আছে। ডিকশনারিতে জেনারেলের অর্থ লেখা আছে সাধারণ শিক্ষা। সাধারণ জিনিস নিয়ে যে গৌরব করা যায় না, এটা আমাদের মাথায় নাই। বিদায় আমরা বইলা বেড়াই, আমরা কি শিক্ষিত কম নাকি? বরিশালের থাকলে তো বইলেই বসবে, মুই কি কম বুঝি, মোরে বুঝেই হইবে।
তো বিদায় যুক্তি তর্ক দিয়া শয়তান বুঝাইছে, মন বুঝাইছে শয়তানকে যে তুই উত্তম। এই জন্য সে সৃষ্টি যদিও আল্লাহর, আল্লাহর পাওয়ার সম্বন্ধে আমাদের চেয়ে শয়তান হাজার কোটি গুণ বেশি জানে।